জগন্নাথ দেবের স্নান যাত্রার পর প্রভুর পনেরো দিনের জন্য জ্বর কেন আসে জানেন কি? মনে করা হয় জগন্নাথ দেবের মাধব দাস নামক এক প্রিয় ভক্ত ছিল। একদিন মাধব দাসের খুব জ্বর আসে, এমনকি তিনি মৃত্যুশয্যায় চলে যায়। তখন স্বয়ং জগন্নাথ দেব মাধব দাসের সেবা করেন, মাধব দাসকে সুস্থ করে তোলেন। মাধব দাস সুস্থ হয়ে জগন্নাথ দেবকে বলেন, প্রভু আপনি তো স্বয়ং জগতের ঈশ্বর, তাহলে আপনি তো এক নিমেষেই সুস্থ করে দিতে পারতেন, তাহলে তো আপনাকে আমার এত সেবা করতে হতো না। জগন্নাথ দেব হেসে বলেন, তোমার কষ্ট আমার সহ্য হচ্ছিল না, এই কারণেই তোমার কষ্ট আমি আমার মধ্যে নিয়ে নিয়েছি। কারণ তুমি যদি এই জন্মে তোমার কর্মফল ভোগ না করতে, তাহলে পুনরায় তোমাকে জন্ম নিতে হতো। আমি তা চাই না, তাই তোমার বাকি পনেরো দিনের কষ্ট আমি নিয়ে নিয়েছি। আর এইভাবেই প্রতি বছর সকল ভক্তদের পীড়া বহন করে সমস্ত অসুস্থ পনেরো দিনের জন্য মহাপ্রভু নিয়ে নেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ।
ভিডিও দেখতে হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ভিডিওতে।